গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের হোম ডেলিভারিতে একটা স্বাদের অর্ডার আছে। এই অর্ডার যাবে দিবাশিস দাদার বাড়িতে। এই যে দেখো, এখানে আমার ছোট যা ভেজ ডাল রান্না করছে। এই যে দেখো, এই ঘরেও রান্না হচ্ছে। এগুলো হচ্ছে স্বাদের অর্ডারের রান্না। রুই মাছের কালিয়া যাবে। এখানে আমার বড় যা মাছ ভাজা করছে। আর এখানে আমি পটল আলু তরকারি বসিয়ে দিয়েছি, এটাও কিন্তু ওই স্বাদের অর্ডারেই যাবে। আমাদের রেগুলার কাস্টমারের খাবার 9টা থেকে বেরোচ্ছে, অর্ধেক খাবার বেরিয়েও গেছে। এই যে অর্ডারের রান্নাটা হচ্ছে, অর্ডারে যাবে ভেজ ডাল, পটল আলু তরকারি। বন্ধুরা, এই যে আমাদের রেগুলার কাস্টমারের খাবার যাচ্ছে, যে ব্যাগে ভরা হয়ে গেছে। আর যাবে রুই মাছের কালিয়া, ডালের সাথে ভাজা যাবে আলুর চিপস। এই আলুর চিপসের রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো। আর চাটনি পাঁপড় তো আছেই। আমাদের রেগুলার কাস্টমারের জন্য পাবদা মাছের ঝাল হয়েছে সর্ষে দিয়ে, আর ডাল সবজি ভাজা যেমন হয়। অর্ডারটা কিন্তু 30 জনের যাবে। এছাড়া আমাদের রেগুলার কাস্টমার তো 110-20 জন আছেই। দেখো, অনুষ্ঠান বাড়ির রান্না তো একটু রিচ হবেই। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি সব আলুগুলো কুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা এত কাজে ব্যস্ত থাকি, একটা ছেড়ে একটা ধরি, তার মধ্যেও চেষ্টা করি তোমাদের কাছে আসার। দেখো আলুটা আমার কোড়ানো হয়ে গেছে। 3 থেকে 4 বার আমি আলুটাকে ধুয়ে রেখেছি। চিপসের আলু যত ধোয়া হবে ততই ভালো, চিপসটা মচমচে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, আর ওই কন্টেনারে করে খাবারটা যাবে। তো বন্ধুরা দেখো, আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব দিয়ে দেবো ওর মধ্যে ভেজে ভেজে। এই যে এখানে আমি বাদাম দিয়েছি তেলের মধ্যে।
এরপরে দিয়ে দেবো কারি পাতা, দিয়ে দেবো পাঁপড়, চিড়ে ভাজা, সব দিয়ে মিক্সিং করব। ব্যাস, হয়ে গেল আমার আলুর চিপস। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।